জীবনটা সত্যি খুব সুন্দর। জীবনের প্রতিটা মুহূর্ত আমাদের উপভোগ করা উচিত। নিজে যদি ভালো থাকেন তাহলে প্রত্যেকটা মানুষকে ভালো রাখতে পারবেন। সো আগে নিজেকে ভালোবাসতে হবে, নিজেকে ভালো রাখতে হবে, আর নিজেকে ভালো রাখার দায়িত্ব একান্তই আপনার নিজের। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করলাম। এই তো সকালবেলায় ফ্রোজেন করা রুটি এই তো ফুলকো করে ভেজে নিচ্ছি। অনেকেই বলেন যে ফ্রোজেন করে রুটি রাখলে রুটি নাকি ফুলতে চায় না। আমি তো সবসময় ফ্রোজেন করে রুটি রাখি। আজকে আমার শ্বশুরকে নুডলস স্যুপ করে দেইনি, তো ওনাকেও রুটি দিয়েছি, সাথে ডিম পোস্ট করেছিলাম আর একটা রাতে ভাজি করা ছিল, তো ওইটাই বাবাকে দিয়েছি। আজকে আমাকে যে কাজে হেল্প করে, তো আজকে উনি আসবে না, যার কারণে আমাকে সবকিছু গুছিয়ে নিতে হচ্ছে। তো অনেকদিন ধরে কাঁচামরিচ আনা হয়েছিল, তো ওইগুলোই বটা ফেলে রেখে দিলাম। তারপর একটা বক্সে করে টিস্যু দিয়ে রাখবো, এতে কিন্তু কাঁচামরিচ অনেকদিন ভালো থাকে। কিছুটা পেঁয়াজ কেটেও রেখে দিয়েছি বক্সে। ফুলকপি, আলু আর পেঁয়াজকলি দিয়ে একটা ভাজি করব, সাথে আজকে মাছ ভুনা করব টমেটো দিয়ে। পাঙ্কাশ মাছের অনেকগুলো তেলের পিস ছিল, তো ওইগুলো আজকে ভুনা করব। মাছ থেকে কিন্তু অনেকটা তেল বের হয়েছে, আর কেন জানি এই মাছের তেল দিয়ে মাছ ভুনা করলে আমার কাছে অনেক বেশি মজা লাগে। ছোট বাচ্চা নিয়ে আসলে রান্নাবান্না সবকিছু সময় মতো একটু ম্যানেজ করতে মাঝে মাঝে একটু হাঁপিয়ে যাই। তারপরও কি করার, মেয়ে মানুষের জীবন বলে কথা, মেয়ে মানুষের জীবনটা মনে হয় এমনই। আর আমার একটা বদভ্যাস, সেটা হচ্ছে আমি কারো মুখের উপর কোনো কথা বলতে পারি না, যে ভাবি থাক কি আর করার, সে মানুষটা যদি কষ্ট পায়, যার কারণে আমাকে সবাই বেশি কষ্ট দেয়, যেমন তার প্রমাণ আমার হেল্পিং হ্যান্ডটা। কয়দিন পরপরই ছুটি কাটায়, আসলে যাকেই ভালো বলি দুদিন পর তার আসল রূপ দেখিয়ে দেয়, এমন হচ্ছে একটা অবস্থা। কি আর করার, কিছুই করার নেই। তাদের মাথা ব্যথা অল্প কোনো সমস্যা হলে দেখা যায় আসে না, কিন্তু আমাদের দেখা যায় অনেক অসুস্থতা নিয়েও রান্না করতে হয়, আমরা কিন্তু চাইলেও রান্না বন্ধ করতে পারি না। তো মাছের পিসগুলো হালকা করে ভেজে নিয়েছিলাম, তারপর ভাজার পর টমেটো দিয়ে মাছগুলো ভালো করে কষিয়ে তো নামানোর আগে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। আজকে বাসায় ধনে পাতা ছিল না, যার কারণে ভাজা জিরা গুঁড়া দিয়েছি। না হলে এই সিজনে বেশিরভাগ দেখা যায় মাছ সবজি সবকিছুতে ভাজা জিরার গুঁড়াটা না দিয়ে ধনে পাতা বেশি দেওয়া হয়। ভাজিটাও হয়ে গেছে। তো আজকে হচ্ছে আমি পেঁয়াজকলি ভাজি করতে চেয়েছিলাম, কিন্তু ভয় পাচ্ছিলাম, কারণ লাস্টে একটা ভিডিওতে কমেন্ট পেয়েছি পেঁয়াজকলি আলু দিয়ে ভাজি করলে নাকি মিষ্টি লাগে। অনেকে আবার বলতেছিল টমেটো ডিম দিয়ে ভাজি করতে, ভাবতেছিলাম ভাজি করব, কিন্তু পরে যদি খেতে না পারি তাই আর সাহস করে করি নাই, যার কারণে ফুলকপি আর আলু দিয়ে ভাজি করেছিলাম। সন্ধ্যার দিকে একটু বাইরে গিয়েছিলাম, বাসার সামনে থেকে ঝালমুড়ি নিয়েছিলাম। তো আজকে আমার শাশুড়ি মা আমার সাথে এসেছে, তো কয়েকটা থ্রি পিস দেখতেছিলাম, বাসায় যে আমি ড্রেসগুলো পরি ওইগুলাই দেখতেছিলাম। আমাদের মেয়ে মানুষের একটা প্রবলেমে পড়তে হয় শপিংয়ে গেলে, সেটা হচ্ছে অনেক ড্রেস দেখার পর আমরা কনফিউশনে পড়ে যাই কোনটা রেখে কোনটা নিব। তো চারটা ড্রেস কেনা হয়েছিল, ইনশাল্লাহ পরের ভিডিওতে শেয়ার করব। আমার শাশুড়ি আম্মা আমাকে একটা গিফট করেছে। পাশে একটা শপে দেখলাম অনেকগুলো চুড়ি আর ব্যাগ। নর্মালি তো হচ্ছে রাজুকে যাওয়া হয়, কিন্তু এই দোকানে অনেকগুলো চুড়ির কালেকশন ছিল, যেগুলো দেখে অনেক বেশি ভালো লেগেছে। ভাবতেছি নেক্সট টাইমে এখানে এসে চুড়ি কিনবো, কারণ আমি যেহেতু কুকিং ভিডিও করি আর আমার চুড়ি পরতে এমনি তো অনেক বেশি ভালো লাগে। আজকে শাশুড়ি আম্মা আমাকে চুড়িও গিফট করেছে। ইনশাল্লাহ পরের ভিডিওতে কি কি শপিং করলাম সেটা শেয়ার করব, আর সেই শপিং ভিডিওটা নতুন পেজে আপলোড করব। শপিং করা শেষ করে বাসায় এসে পপকর্ন বানিয়েছিলাম। সন্ধ্যার নাস্তায় আজকে গরম গরম পপকর্ন খেতে ভালোই লাগতেছিল। তো এই ছিল আমার আজকের ব্লগ। আল্লাহ হাফেজ।